Rina Art's good morning সবাইকে। Rina Art's Facebook পেজে আপনাদের স্বাগত। সকাল সকাল খুবই ঠান্ডা পড়েছে, আর সেই সময় একটু আজকে একটু সকালবেলায় ক্লাস তিনটে আছে, সেখানে একটু পরে যেতে হবে। সেইখানে থেকে একটু লাইভে সকালবেলায় চলে এসেছি, কারণ নাহলে আমার রোববার দিন ছাদে থাকতে হয়। কারণ ওই জন্যে আমাকে আজকে একটু সকালবেলা একটু ছাদের দিকে এলাম, কারণ হচ্ছে এমনিতেই স্কুল ছুটি, তারপরে আপনাদের মানে সবাইকে মানে ইন্ট্রোডিউস করছি যে আমাদের সেই জানুয়ারি মাস পড়ে গেছে, মানে সরস্বতী পুজো আমাদের প্রস্তুতি, তার মধ্যেই আমাদের সব কিছু চলছে, যে কারণে আজকে লাইভে আসা। আমাদের নেক্সট সপ্তাহে মানে এই শনিবারের পরের শনিবারের পরের দিন, মানে আমাদের আঠেরোই জানুয়ারি, আমাদের সুরভারতীর সব থেকে বড় সব থেকে বড় কনভোকেশন কলকাতা নজরুল মঞ্চে। এটাতে আমরা খুবই আনন্দিত। আমাদের কলকাতা সমাবর্তন, আমাদের সমস্ত সমস্ত ছাত্রছাত্রী সমস্ত ছাত্র মিলিত হবে, সেই সমস্ত ছাত্রছাত্রীরা মিলিত হবে একটা মঞ্চে। সেখানে আমাদের বলার ভাষা নেই। আমাদের সত্যি সুরভারতী সঙ্গীত কলাকেন্দ্রের একটা কলকাতা কনভোকেশন, এখানে সমস্ত ছাত্রছাত্রী যেমন উপস্থিত হবে, আমার সাতজন ছাত্রছাত্রী তারাও তেমন উপস্থিত হবে। সেক্ষেত্রে আর ওদের রুলস যেগুলো আছে সেগুলো আমাদের মেনে চলতে হবে। সেই জন্যে সমস্ত রিনা আর্টসের আমার সকল ছাত্রছাত্রীদের, সাতজন ছাত্রছাত্রী যাদের নাম আমি উল্লেখ করছি। প্রথমে হচ্ছে থার্ড ইয়ার থেকে যাচ্ছে আরাত্রিকা দে, পরে হচ্ছে তারপরে যাচ্ছে হচ্ছে থার্ড ইয়ার থেকে আমাদের আলিনা মোহন্তি, তারপরে হচ্ছে থার্ড ইয়ার থেকে যাচ্ছে আমাদের অভিনব বোস। এই তিনজন থার্ড ইয়ারের ক্যান্ডিডেট, আর সঙ্গে আমার চারজন ছাত্রী ছাত্রছাত্রী ফিফথ ইয়ারের, তারাও কিন্তু এরা উপস্থিত হচ্ছে আমাদের সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের বড় মঞ্চে তারা উপস্থিত হচ্ছে। তাদের নাম আমি চারজনের নাম আমি উল্লেখ করছি। ফিফথ ইয়ারে প্রথম দেবদত্তা দেব বিশ্বাস, তারপরে যাচ্ছে হচ্ছে সাগ্নিক বিশ্বাস, তারপরে যাচ্ছে হচ্ছে মানালি হালদার, তারপরে যাচ্ছে আমাদের রৌনক ঘোষ। এই চারজন ক্যান্ডিডেট মোটামুটি সাতজন মিলে আমাদের আঠেরো তারিখে কনভোকেশন আমাদের যাতে উজ্জ্বলতর হয়ে যায়, যাতে সুরভারতীর সঙ্গে আমরা যেন আরও নতুন করে আমরা স্বপ্ন দেখতে পারি আমাদের রিনা আর্ট স্কুলের। এই জন্যে আপনাদের সবাইকে বলছি যে রিনা আর্ট স্কুলকে ফলো করুন, রিনা আর্টসের ইউটিউব চ্যানেল ফলো করুন, আর surobharati sangeet kalakendra-এর সকল পেজকে আমরা ফলো করুন, আপনারা ফলো করুন। সব সময় বলতে চাই যে surobharati sangeet kalakendra আজকে যদি না থাকতো, সেখানে আমাদের রিনা আর্ট স্কুলের আজকে এতটা মানে এতটা প্রসার সেটা হয়তো ঘটতো না। সুরভারতীকে অসংখ্য ধন্যবাদ, সুরভারতীর পুরো টিমকে ধন্যবাদ আজকে রিনা আর্ট স্কুলের সব পক্ষ থেকে। শুধু কলকাতা কনভোকেশনের আমাদের জন্য আমরা ভীষণভাবে আগ্রহী, ভীষণভাবে উচ্ছ্বসিত যে একটা কলকাতা কনভোকেশন, সেখানে আমার সকল ছাত্রছাত্রীরা মঞ্চে উঠে দাঁড়িয়ে বড় বড় ব্যক্তিত্বদের হাত থেকে সার্টিফিকেট নেওয়া। এটাই সমস্ত গার্জিয়ানদের আমি বলি যে সমস্ত গার্জিয়ানরা যাতে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহটা আরও বাড়িয়ে যাক, কারণ আমার সাতজন ছাত্রছাত্রী সেখানে যাতে প্রতিষ্ঠিত হয়ে তারা ভবিষ্যতের জন্য আরও এগিয়ে যেতে পারে, এটাই রিনা আর্টসের তরফ থেকে আমার কাম্য, যে যাতে ওরা আরও সুন্দরভাবে আরও ভবিষ্যতে আরও পরিকল্পনা করে আরও যাতে এগিয়ে যেতে পারে। এই সাতজন ছাত্রছাত্রীকে আমার রিনা আর্টসের তরফ থেকে আগাম শুভেচ্ছা জানাই। আর সুরভারতীর তরফ থেকে তো অবশ্যই সুরভারতী এদেরকে আরও নতুন জায়গায় নিয়ে যেতে পারে, সেটাই আমি সবসময় কামনা করি। নমস্কার, ভালো থাকবেন। আর আমরা surobharati sangeet kalakendra যখনই কনভোকেশনে যাব, আমরা আমার ছাত্রছাত্রীদের সবাইকে ইন্ট্রোডিউস করিয়ে আমাদের লাইভে সবাইকে দেখাবো। আমি সেটাই যেন চাই, সমস্ত ছাত্রছাত্রী যেন এই সাতজন ছাত্রছাত্রী যেমন উপস্থিত থাকবে কলকাতা কনভোকেশনে আমাদের রিনা আর্ট স্কুলের সঙ্গে, সেই সমস্ত গার্জিয়ানদের আমি বলি, সমস্ত ছাত্রছাত্রীদের আপনারা সব মানে ওখানে উপস্থিত থেকে আমরা যাতে আরও নতুন পরিকল্পনাতে রিনা আর্ট স্কুলকে এগিয়ে যেতে পারি। আর surobharati sangeet kalakendra আর বিশেষ করে আমার ছাত্রছাত্রীদের যাতে আরও বড় জায়গায় আমরা অ্যাচিভ করতে পারি, এইটাই আমার কাছে আমার কাছে এটা উদ্দেশ্য, যে সবসময় চাই যে ওরা যাতে আরও এগিয়ে যাক। আমরা রিনা আর্ট স্কুলের তরফ থেকে আমার সাতজন ছাত্রছাত্রীকে আবার একবার বলছি যে তাদের শুভকামনা জানাচ্ছি, যাতে ওরা আরও সুন্দরভাবে কনভোকেশনে উপস্থিত হয়ে আরও সুন্দরভাবে যাতে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারে। নমস্কার।